ইয়াং বয়সটা কি শুধু আনন্দ করার জন্য? সবাই বলে এই সময় এনজয় করার, কিন্তু কেউ কি বলে এই বয়সেই মা বাবার কষ্টটা সবচাইতে বেশি বোঝা যায়? নমস্কার বন্ধুরা, ভিডিও টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজ আমরা কি বিষয় নিয়ে কথা বলবো। তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে ভালো একটা কমেন্ট করে দিবেন। চলুন শুরু করি। দেখুন বন্ধুরা, ইয়াং বয়সটা কি শুধু শখের জন্য? বাইক, ঘোড়া, বন্ধু আর নিজের ইচ্ছে, সমাজ কি তাই শেখায়? কিন্তু বাস্তবতা সব ছেলের জন্য এক হয় না। কেউ কেউ আবার এই বয়সেই বুঝে যায় যে এখন সব শখ পরে হবে, এখন দায়িত্ব আগে। মা বাবা কখনোই তাদের কষ্ট দেখায় না, নিজেরা না খেয়ে বলে আমরা খেয়েছি, তুই খা। তাদের পুরনো জামা কাপড় পরা এবং চুপচাপ মাথা নত করে চলা, এই সব কিছু চিৎকার করে বলে দেয় যে তারা কতটা কষ্টে আছে, তারা কতটা ক্লান্ত হয়ে আছে। কিন্তু অনেক সময় আমরা বুঝি না, বা বুঝেও হয়তো চুপ করে থাকি। দায়িত্ব মানে শুধু ইনকাম করা না, দায়িত্ব মানে মা বাবার চোখে নিরাপত্তা আনা, তাদের মনে বিশ্বাস জাগানো যে আমাদের ছেলে আছে। নিজের স্বপ্নগুলো লুকানো খুব কষ্টকর, কিন্তু মা বাবার অসম্পূর্ণ স্বপ্নগুলো পূরণ করাই এটাই আসল বড় হওয়া। সবাই ইয়াং বয়সে এনজয় করে না, কেউ কেউ আবার গভীর রাতে বাড়ির ছাদে উঠতে বসতে একটা কথাই ভাবে যে আর কতদিন পারবো। এই লড়াইটা হয় চুপচাপ, কেউ বাহবা দেয় না, কেউ তালিও দেয় না, কিন্তু ইতিহাস তৈরি করে এই চুপচাপ লড়াকড়াই। তুমি যদি এই বয়সে দায়িত্ব নিয়েছো, তুমি চিন্তা করো না, তুমি কোথাও তুমি তৈরি হচ্ছ, তুমি পেছনে চলনি, এখন তুমি তৈরি হয়েছ। একদিন সময় আসবে যখন তোমার মা বাবা তোমার কাঁধে হাত রেখে গর্ব করে বলবে যে এই ছেলেটাই আমাদের ভরসা। ইয়াং বয়সটা শুধু শখের জন্য না, কিছু মানুষের জন্য। এই বয়সটাতেই পরিবারের ঢাল হয়ে দাঁড়ানোর সময়। এই কথাগুলো যদি তোমার জীবনের সাথে মিলে যায় তাহলে একটা লাইক দিও, কেননা বাইক চালাবার সময়, বন্ধুদের সাথে ঘোরার সময় আর নিজের ইচ্ছার মতো চলার সময় তুমি বহু সময় পাবে, কিন্তু ঠিক এই সময়টায় যেটা দরকার সেটা হচ্ছে আমাদের মা বাবার প্রতি দায়িত্ব।
কারণ তুমি কোনোদিনও খেয়াল করে দেখবে, তাদের মুখের দিকে দেখবে, তাদের চোখের দিকে তাকাবে, দেখলে তুমি নিজেই বুঝতে পারবে যে আগের মতো তারা আমাদেরকে বকেনি, আগের মতো আর খাওয়া দাওয়া করেনি, আগের মতো আর নিজের যত্ন নেয়নি। কারণ তারা জানে যে তাদের ছেলে আছে। কিন্তু ছেলে কি করছে, ইয়াং বয়সে যেটা দরকার সেটা না করে সে ভুল পথের দিকে যাচ্ছে। সব সময় দরকার মা বাবার প্রতি আমাদের ছেলেদের দায়িত্ব। সারা জীবন পড়ে থাকবে বাইকে ঘোরা, বন্ধুর সাথে মেলামেশা এবং কি নিজের ইচ্ছা করার মতো, কিন্তু আগের দায়িত্ব। এই ভিডিওটা তোমার সেই সব বন্ধুদের সাথে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখাবে পরের ভিডিও টপিকে।